আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউছিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকান থেকে। আর বর্তমানে আপনারা যারা গাউছিয়া থেকে নতুন স্টাইলের পার্টি থ্রি পিস দিতে চান, সো এই টাইপের থ্রি পিসগুলোই আজকের ভিডিওতে দেখিয়ে দিব এবং ভিডিওটি আজকে আপনারা অন্তত শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ শতরূপার দোকান থেকে আজকে সব লেটেস্ট মডেলের নতুন স্টাইলের পার্টি ড্রেসগুলো দেখাবো। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনাদের, এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। একেবারে উপর থেকে দেখেন, একেবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা, খুবই সুন্দর। ড্রেসটা কিন্তু আপনারা নতুন পাচ্ছেন এবং সিকোয়েন্সেরও কাজ করা থাকবে। এবং হাতাটা দেখেন খুবই সুন্দর, বেলবেটম হাতার মধ্যে আপনারা পাবেন, কাটওয়ার্ক করা, অনেক সুন্দর। হাতার দুই পাশে কিন্তু কাজ করা আছে, একেবারে কিন্তু নতুন মডেলে পাচ্ছেন ড্রেসটা। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, সুতোর কাজ করা। এবং ওড়নাটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন ওড়নাটা অনেক বড় সাইজের, খুব সুন্দর। এই যে দেখেন সাইডটা কিন্তু কাটার করা থাকবে, খুব সুন্দর। এবং এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা ঢাকা গাউছিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে চলে আসলে এই টাইপের পার্টি ড্রেসগুলো সম্পূর্ণ নতুন স্টাইলে পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার দেখেন, যার যে কালারটা পছন্দ হবে, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে নতুন ডিজাইনে পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 46 বডি মাপে।
46 পর্যন্ত।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে, কাজ করা থাকবে ওড়না, কাজ করা প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যান্ট কাজ করা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া বর্তমানে?
পাঁচটা কালার ভাইয়া।
এটার মধ্যে মোট আপনারা 5টা কালার পাবেন। আমি কালারগুলো দেখাই আপনাদের, ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, একেবারে আনকমন মডেলে পাচ্ছেন। গাউছিয়া থেকে যারা নতুন পার্টি ড্রেস দিতে চান দেখেন খুব সুন্দর বেলবেটম হাতার মধ্যে কিন্তু পাচ্ছেন, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং, এই যে দেখেন ওড়না আছে, ম্যাচিং কিন্তু প্যান্ট থাকবে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে 3900 টাকা।
আর এই ড্রেসটা যারা নিতে চান এটার বর্তমান প্রাইস থাকবে 3900 টাকা।
3900।
এই ড্রেসটার বর্তমান প্রাইস থাকবে 3900 টাকা। কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা 4 নম্বর না?
হ্যাঁ,
এই যে দেখেন 4 নম্বর কালারটা। মার্কেটের একেবারে জনপ্রিয় পার্টি ড্রেসগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর দেখেন। ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবে, নতুন কালেকশন আছে। আর এগুলোর প্রাইস পড়বে 3900 টাকা। প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে, এই যে ওড়না, আর সাথে কিন্তু এই যে প্যান্ট আছে দেখেন, অনেক সুন্দর। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য আরেকটা ডিজাইনে দেখাবো আপনাদের।
না, এই ড্রেসটারই লাস্ট কালার।
ও আরেকটা কালার আছে। আচ্ছা, এটা সহ কয়টা কালার?
এটা সব পাঁচটা কালার,
আচ্ছা, এটা সহ মোট আপনারা 5টা কালার পাচ্ছেন।
পাঁচটা কালার।
এই যে এটা 5 নম্বর কালারটা দেখেন, অনেক সুন্দর। এই ড্রেসগুলো বর্তমান প্রাইস থাকবে 3900 টাকা। গাউছিয়া মার্কেটের দোতলায় 70 পর দোকানে আসলে আপনি নিতে পারবেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, কাজ করা এবং কাজ করা ওড়না পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা পাকিস্তানি শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, লাক্সারি শিফন জর্জেটের মধ্যে নতুন স্টাইল ইউনিক মডেলে পাচ্ছেন। আপনার গলাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন আর সিকোয়েন্সের কাজ করা, খুবই নতুনত্ব একটা মডেলে পাচ্ছেন। এটা 2025 সালের লেটেস্ট কালেকশনে গাউছিয়া থেকে পাবেন এবং প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর নতুন ডিজাইন আপনাদের দেখাচ্ছি। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এটারও কালার আছে, কালারগুলো দেখাবো। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, এই দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ড্রেসগুলো কিন্তু পার্টি ড্রেসের কালেকশনে গাউছিয়া থেকে এবার হিট কালেকশনে চলে আসছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। আচ্ছা, কালারগুলো একটু দেখি ভাইয়া, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর এই টাইপের পার্টি ড্রেসগুলো যারা নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা গাউছিয়া মার্কেটের দোতলায় 17 দোকানে। বর্তমানে এখানে আসলে এই টাইপের পার্টি ড্রেসগুলো নতুন ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এটা কালো কালারের মধ্যে যারা পরতে চান পার্টি ড্রেস, অনেক সুন্দর দেখেন ডিজাইনটা, হেভি লাক্সারি গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। প্লাস এই টাইপের পার্টি ড্রেসগুলো কিন্তু আপনার যে কোনো বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারেন। এই যে দেখেন অন্যায় কাজ করা, প্যান্টে কাজ করা থাকবে। আরেকটা কালার আছে দেখাচ্ছি, এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। এই যে দেখেন এটা 3 নম্বর কালার। প্রত্যেকটা পার্টি ড্রেসের সাইজ থাকবে 38 থেকে একেবারে 46 বডি মাপে। এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে 3500 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 3500 টাকা। এই পার্টি ড্রেসটা যারা নিতে চান এটার বর্তমান মূল্য থাকবে 3500 টাকা এবং প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। আবার দেখাচ্ছি, এই যে দেখেন ম্যাচিং প্যান্ট পাবেন এবং সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে কাজ করা। এগুলোর বর্তমান প্রাইস থাকবে 3500 টাকা। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা গাউছিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে গাউছিয়া মার্কেটের দোতলায় চলে আসবেন 17 উপর দোকানে। আর শপ নম্বর হচ্ছে 3/17। এই ঠিকানায় চলে আসলে এই পার্টি ড্রেসগুলো লেটেস্ট কালেকশনে পাবেন গাউছিয়া থেকে, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।